আমি আজকের আলোচনা করব মালচিং পদ্ধতিতে তরমুজ চাষ, অল্প টাকা বিনিয়োগে অধিক টাকা কিভাবে উপার্জন করা যায়। আমার সাথে এই ক্ষেতের মালিক, এই ক্ষেতের কৃষক জামাল উদ্দিন উপস্থিত আছে। বিস্তারিত তার কাছ থেকে আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। গত বছরও ভাই এই ক্ষেতে তরমুজ চাষ করে অনেক টাকা লাভবান হয়েছে, সে বিষয়েও আমি আজকের প্রতিবেদনে আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনারা কোন জাতের তরমুজ?
আমারে পাকিজা জাতের ভাই।
পাকিজা।
পাকিজা মালিক সিড।
এর আগে কখনো চাষ করেছেন?
এর আগে বর্ষার সময় করছিলাম।
ফলন কেমন এর?
মোটামুটি ভালো।
কোন নিয়মে তরমুজ চাষ করলে আমরা অল্প টাকা বিনিয়োগে অধিক টাকা উপার্জন করতে পারবো?
এখন নিয়ম বলতে কি, মাটিতে সরাসরি যদি চাষ করে তাহলে দেখা গেলো কি লাভবান হওয়ার সম্ভাবনা খুবই কম। যেহেতু আমাদের এখানে হইলো মানে পলিযুক্ত মাটি না, তো সেই হিসাবে মালচিং হিসাবে করলে বেশি ভালো হয়। মালচিং এ হলো খরচ কম, লাভ বেশি। এতে দেখা গেলো কি, যদি আমি সরাসরি মাটিতে করতাম তাহলে হয়তো পচার একটা সম্ভাবনা বেশি থাকতো, গাছগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি, তারপরে কিষান খরচ বেশি, সব দিক থেকে আরো সুযোগ সুবিধা ভালো।
আপনি গত বছর চাষ করছিলেন?
আমি গত বছর করছিলাম।
সাফল্য কেমন হয়েছে এক বিঘাতে?
সাফল্য মোটামুটি ভালো।
মোটামুটি
মোটামুটি ভালো, ধানের চাইতে অধিক লাভ।
কি জন্য ধানের চাইতে অধিক লাভ?
এর হলো মনে করেন যে এক বিঘা বইতে যদি 1400 গাছ থাকে, তাহলে একটা গাছে আমি যদি দুইটা করে ফল নিই তাহলে আপনার 14 দুগুণে 2800 ফল আসে। তা আমি 800 মাইনাস করে দিলাম, 2000 ফল আমি বিক্রি করব। তো যদি একটা ফল 5 কেজি হয় তাহলে আপনার হাজারে আসে 1 লাখ টাকা।
তার মানে আপনি 2 লক্ষ টাকা বিক্রয় করতে পারছেন।
2 লক্ষ টাকা অনিবার্য হবে। আর খরচ এবারে যে টোটালে খরচ করলে দেখা গেলো এক বিঘা বইতে 35 থেকে হাইরি 40,000 টাকা খরচ হয়, বিক্রয় হবে, এটা 100% হবে।
বিঘা প্রতি কেমন খরচ হয়? আর 2 লক্ষ টাকা বিক্রয় হয়। আপনি এই যে চাষটি করেছেন, কোন সময় এই তরমুজ বিক্রয় করতে পারবেন বাজারে?
এটা মূলত হলো 70 থেকে 80 দিন বয়স লাগে। এখন শীতের সময় তো একটু বাড়তি কম, সেই হিসাবে দেখা গেলো কি যে আমার পয়লা ফাল্গুনি, বাংলা মাসে পয়লা ফাল্গুনি বেচা কেনা করা যাবে।
এখানে কি কি পরিচর্যা করতে হয়?
এখানে মূলত হলো স্বাদ তো বড় বিষয় না, বিষয় হলো এর কাটিংটা হলো বড় কথা। এই কাটিং যদি বুঝ করে না করা যায় তাহলে ফলন কমে যাবে।
আপনি কাটিং কিভাবে করেন?
আমি যে এখন কাটতেছি এর কিছু কিছু ইয়ে আছে, মানে ডোগ আছে, যেগুলো মনে করেন যেখানে 4টি ডোগ আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ।
এতে আমি দুইটা রাখবো, কিন্তু একটার ভিতরে মিষ্টিটা কম, আরেকটার ভিতরে মিষ্টি আছে বেশি, সেটা বুঝ করে কাটতে হয় মূলত। আপনার যদি এখানে 5টা যদি কষ থাকে, তো যদি সব কটাই রাখেন তাহলে ফল কিন্তু গ্রোথ হবে ছোট, হয়তো 5 কেজি হওয়ার কথা বলিছে কোম্পানিতে, হবে হয়তো 2 কেজি।
এই জন্য কাটি ছাট করে রাখতে হয়। আপনার এই যুগে এক পিস রাখবো, আর এখানতে ভালো দেখি এই যে গোড়াটা মোটা আছে এটা এক পিস রাখবো। এটা এখন সামথিং আমি দুইটা রেখে দিছি, পরে কাটি দেবো। তো এতে এক পিস হবে আর এতে এক পিস হবে। গাছে আমি দুইটা করি ফল নেবো মাত্র। তারপরেও দেখা গেলো কি 1400 গাছ আছে আমার, 1400 2800 ফল হবে। তা আমি 800 যদি মানুষের দিয়েও দিই, তারপর আমার 2000 পিস ফল থাকবে। তো 2000 পিস আমার এক কেজি একটা ফলের ওজন হবে আপনার 5 থেকে 15 কেজি।
অনেকে বলে মুখে বলা সহজ, কাজে দেখানো কঠিন।
না, এটা যারা করে, যারা যারা কাজ করে না, মানে সেই বাংলায় কথা বলে যে উসু গাড়ি যারা, তারাই। এতে পরিশ্রম যেরকম ইনকাম হয় সেরকম। আপনি যদি আপনি লাগাই, আমি ওই চার দোকানে বসে থাকবো যে চা খাবার আমি তরমুজ লাগাইছি, আপনার কি হবে? আমি তো সকালে আসি, সন্ধ্যে হলে রাত ইশার আজানও দেয়, মাগরিব হয়ে যায়, আমি এখানে থাকি। তাহলে এর সুবিধা সুবিধা আমার তো দেখতে হবে, কোন গাছের সমস্যা, পচা লেগ this কিনা, পোক লেগ this কিনা, গাছের কোনো ডোকা নষ্ট হচ্ছে কিনা, তো আমারই দেখার দায়িত্ব। তা আমি না দেখি তোমার চার দোকানে বসে গল্প করি, তাহলে আমার আবাদ হবে?
তরমুজ চাষ করতে এসে এখানে সবচাইতে ভয় কোনটা যা ফসলের ক্ষতিকর?
এর বিশেষ কিছু কারণ হলো কি, এর মেন সমস্যা হলো এই পচা রোগ, এই হলো মেন সমস্যা। এই যে আমার বইতে আইছে, এর গুড়া পচে, গুড়া পচাটা হলো মেন।
এটা দমন করা যায় কিভাবে?
বিভিন্ন ওষুধ আছে কোম্পানি, যেরকম আমি ব্যবহার করি, বায়ার কোম্পানির কিছু ওষুধ আছে সেগুলো ব্যবহার করি, সিনজেন্টারের আছে সেগুলো ব্যবহার করি। তা যদি কেউ করতে চায় তাহলে বলি দেবো, সমস্যা নেই।
যাই হোক, আপনি সর্বোপরি তরমুজ চাষ এর আগেও করেছেন, আবারও করছেন, তাই এবছর সাফল্য,
বিগত বছর আরও করবো।
এবছর কতটা আশাবাদী?
মনে করেন এটা আমার প্রথম ধাপ। মূলত শীতে কিন্তু তরমুজ হয় না, এটা সবাই জানে। মেন কোম্পানিতেও বলে যে ভাই শীতে যেন চাষ করবে না, শীতে চাষ করলে কিন্তু আপনার পুঁজি ভাড়া থাকবে না।
তা আপনি শীতের ভিতরে চাষ করছেন কি জন্য জেনে শুনে?
এটা হলো একটু ভিন্ন জাতের, এটা শীতের জন্যই বেরোইছে, এই জন্য লাগাইছি। কিন্তু আমার যেটা মূলত যেটা চাষ, সেটা আমার বাড়ির চারা তৈরি হয়ে যাবে দু একের ভিতরে, সেটা কিন্তু এই সিন্টারে পাতাবো, সেটা বানায় উঠবে।
মানে এটা অগ্রিম আপনি বিক্রয় করে নিচ্ছেন?
হ্যাঁ, এটা হলো রোজার জন্যই করা, এটা রিস্ক বেশি।
আচ্ছা, এবার আচ্ছা, এটা বিক্রয় করার পরে আবারও এখানে তরমুজ দেবেন এর ভিতরে?
হ্যাঁ, এর ভিতরেই দেবো, এই দু একের ভিতরেই বসাবো।
আপনি একই খরচে দুইবার ফসল নিতে পারছেন তরমুজ চাষ করে।
হ্যাঁ, দুইবারে।
এটা হচ্ছে অতিরিক্ত লাভ।
অতিরিক্ত, হ্যাঁ লাভ। এটা পুরো রমজানে উঠবে। তাহলে 1 কেজি ফল নর্মালেও 50 টাকা বিক্রি হবে।
কেমন মাটিতে এই চাষটি উপযোগী?
এটা 10 মাটিল বেশি ভালো হয়।
নিচু জমি নাকি উঁচু জমি?
না, উঁচু জমিতে সবচাইতে ভালো, ভয় কম, ভয় কম।
ভয় কম, তাই না? পানি সেখানে জমে থাকলে হবে না, অনেক ভয় আছে।
না, নিচু জমিতে সমস্যা বেশি। হ্যাঁ, হালকা পানি জমলে পচা লাগে। যদি কেউ চাষ করতে চায় কিংবা এরপর যদি আগ্রহ হয়, তাহলে আমার কাছে পরামর্শ নিলে আমি দেবো।
আচ্ছা, ধন্যবাদ।